আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং দূরের কাছের দেশের বিদেশের আমার প্রিয় দর্শক মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে রচিত গ্রন্থসমূহের মধ্যে অন্যতম একটি গ্রন্থ হচ্ছে Mishkatul masabih। মিশকাতুল মাসাবিহের হাদিসের আজকের দর্সে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে যে হাদিসটি সম্পর্কে আমরা আলোচনা করতে চাচ্ছি ইসলামের মৌলিক একটি হাদিস, এবং যে হাদিসটির নম্বর হচ্ছে পাঁচ, আর যে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان. হাদিসটি সম্পর্কে আলোচনা করার আগে প্রথমেই আমাদের আলোচনা করা দরকার হাদিসটির যিনি বর্ণনাকারী আছেন, রাবি আছেন, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তার সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৌলিকভাবে ইয়েমেনের দৌস গোত্র কবিলায় দৌসের ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। জাহিলি যুগে তার কি নাম ছিল এই সম্পর্কে অনেক মতবিরোধ আছে, এমনকি তিরিশটির উপর অভিমত আছে। সবচাইতে মাশহুর হচ্ছে যে তিনি নিজেই বলেছেন এ কথা, যা হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি তার আল ইসাবা ফি তাময়িজ সাহাবা নামক গ্রন্থে উল্লেখ করেছেন, সাত নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার তিনশত উনপঞ্চাশ, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজেই বলেন, জাহিলি যুগে আমার নাম ছিল আব্দুল শামস ইবনে সাখর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম দিয়েছিলেন আব্দুর রহমান। আবু হুরায়রা নামটি কেমন করে আসলো? আবু হুরায়রা, হুরায়রা শব্দের অর্থ হচ্ছে বিড়াল ছানা, ছোট্ট বিড়াল। একদিন একটি বিড়াল ছানা বৃষ্টির পানিতে ভেজে অত্যন্ত কষ্ট করছিল। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার চাদরের ভিতর করে সেই বিড়াল ছানাটি নিয়ে আসলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করে তাকে এভাবে ডাক দিয়েছিলেন, মালাকা ইয়া বাহিয়াত, হে বিড়ালের বাপ, কি খবর তোমার? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা মহব্বত করতেন, ভালোবাসতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করেও কোনো নাম যদি তিনি সাহাবায়ে কেরামকে কোনো নাম দিয়ে ডাকতেন, এই নামটাই তাদের মধ্যে প্রসিদ্ধি লাভ করত। কতটা প্রসিদ্ধি লাভ করত যে মূল নামই হারিয়ে যেত তাদের থেকে। হযরত আবু হুরায়রার ক্ষেত্রেও তাই ঘটেছিল। তিনি জন্মগ্রহণ করেছেন হিজরতের একুশ বছর পূর্বে আর ইন্তেকাল করেছেন মদিনা মুনাওয়ারাতে উনষাট হিজরিতে। অত্যন্ত প্রসিদ্ধ মুহাদ্দিস ছিলেন তিনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেছেন এবং আমলওয়ালা সাহাবী ছিলেন। রাতের এক তৃতীয়াংশ তিনি সবসময় জাগরণ করতেন। তার হাদিসের বর্ণনার সংখ্যা হচ্ছে, বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার তিনশত চুয়াত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুআবা। বিদউন শব্দের অর্থ হচ্ছে অংশ, আর সংখ্যার ক্ষেত্রে যখন বিদউন শব্দটাকে ব্যবহার করা হয় তখন তিন থেকে নিয়ে দশ পর্যন্ত সংখ্যাকে বোঝায়। কেউ কেউ বলেছেন তিন থেকে নিয়ে নয়, কেউ কেউ বলেছেন তিন থেকে নিয়ে পাঁচ, কেউ কেউ বলেছেন এক থেকে নিয়ে চার। তবে প্রসিদ্ধ হচ্ছে এটাই যে তিন থেকে নিয়ে দশ পর্যন্ত, চারও হতে পারে, পাঁচও হতে পারে, সাতও হতে পারে। আর ইমান ও বিদউ ওয়া সাবউন, ঈমান ঈমান সত্তরটির উপর ইমানের শাখা আছে। শুআবাতুন মানে শাখা। আমাদের কাছে প্রসিদ্ধ সাতাত্তরটি শাখা, যেহেতু বিদউন শব্দ সাতকেও বোঝায় আর সাবউন মানে সত্তর, এ হিসাবে প্রসিদ্ধ হচ্ছে সাতাত্তরটি শাখা ইমানে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআফজালুহা, এই সাতাত্তরটি শাখার মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা ঈমান। ঈমান হচ্ছে সর্বোত্তম শাখা, এটাই হলো মূল ইসলামের দ্বীনের। ওয়া আদনাহা, এরপর আল্লাহ রসুল বলেন যে আদনাহা, আদনা শব্দের দুটো অর্থ হতে পারে। একটি অর্থ হচ্ছে যে আদনা শব্দটি নির্গত হয়েছে দুনুবুন থেকে, মানে কাছাকাছি, তাহলে আদনাহা মানে আকরাবুহা, আর এর কাছাকাছি শাখা হচ্ছে ইমাতাতুল আদা আনিত তরিক, তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। আরেকটা অর্থ আছে আদনা শব্দের দানাআত থেকে, মানে নিম্ন, নিকৃষ্ট। তাহলে আদনা মানে হচ্ছে আর সর্বনিম্ন, ইমানের সর্বোচ্চ শাখার কথা বলা হয়েছে, সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা।
ওয়াল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান, আর লজ্জাশীলতা ঈমানের বড় একটা অঙ্গ, বড় একটি অংশ। হাদিসটি মুত্তাফাক আলাইহি, মানে ইমাম বুখারীও বর্ণনা করেছেন এবং ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাইহিও বর্ণনা করেছেন। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের যে তিনটি বিষয়ের কথা বললেন, একটা হচ্ছে ঈমানের সর্বোত্তম শাখা লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা, আর তৃতীয় নম্বরে বললেন আল হায়াউ শুআবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অঙ্গ। একটি বড় প্রশ্ন হয় এখানে যে আমরা তো বুঝলাম ঈমানের সর্বোত্তম সর্বোচ্চ শাখা লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্ন শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। শেষে লজ্জাশীলতা ঈমানের অঙ্গ, এটাকে আলাদা উল্লেখ করার কারণটা কি? এর উত্তর সম্পর্কে বলা হয়, যেমন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তার ফয়জুল বারীতে উল্লেখ করেছেন যে লজ্জাশীলতা এটা মানুষের একটা স্বভাবজাত গুণ, তাই এটা একটা জন্মগত গুণ হওয়ার কারণে অনেকেই এটা থেকে গাফেল থাকে যে এটাও যে ইমানের শাখা, লজ্জাশীলতা এটাও যে ইমানের শাখা হতে পারে, এটা অনেকে অনেকের মাথার মধ্যে থাকে না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বিশেষভাবে উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর আরেকটা প্রশ্ন এই হাদিসের মধ্যে হয়, সেটা হচ্ছে যে লজ্জাশীলতা ইমানের অঙ্গ বলা হয়েছে। আমরা দেখতে পাই অনেক কাফেরের মধ্যে, মুশরিকের মধ্যেও এই গুণটি আছে, লজ্জাশীলতা। তাহলে কি ইমানের অঙ্গ তার মধ্যে আছে? সে মমিন হয়ে যাবে? এর উত্তরে বলা হয় যে না, কারণ কারো ভিতরে কোনো একটা শাখা পাওয়া যাওয়ার দ্বারা, কোনো একটা অঙ্গ পাওয়া যাওয়ার দ্বারা ইমানের কোনো অঙ্গ কারো ভিতরে থাকলেই সে মমিন হয়ে যায় না। যেমনিভাবে কুফুরের কোনো একটি অঙ্গ, কোনো একটি শাখা কোনো মমিনের ভিতরে থাকলে সে কাফের হয়ে যাবে না। আমরা বিষয়টাকে আরো খোলাখুলি এভাবে বলতে পারি যে মিথ্যা বলা, ধোঁকাবাজি করা, প্রতারণা করা, এগুলি মুনাফিকের আলামত, কুফুরের আলামত এবং মুনাফিকের মুনাফিকের শাখা অঙ্গ। কিন্তু এ সমস্ত গুণ, এ সমস্ত আচরণ অনেক মমিনের মধ্যেও পাওয়া যায়, কিন্তু তাই বলে সেই মমিন মুনাফিক হয়ে যাবে না কিংবা কাফের হয়ে যাবে না। ঠিক অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাচ্ছেন যে লজ্জাশীলতা এটা ইমানের অঙ্গ। এর মানে এ কথা না যে এটা কাফেরের মধ্যে বা মুশরিকের মধ্যে থাকলে সে মুমিন হয়ে যাবে।
শারিহিন হাদিস উলামায়ে কেরাম এই কথা বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বারা পুরো ইসলামের দিকে ইঙ্গিত করে দিয়েছে, পুরো ইসলাম ধর্মের দিকে ইঙ্গিত করে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামের যে ঈমান, ঈমানের যে বিষয়টা, কলিমা ঈমানের দিকে ইঙ্গিত হয়েছে। ইমাতাতুল আযা আনিত তরিক বলে ইসলামের দিকে, আমলের দিকে ইঙ্গিত হয়েছে, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা। আর আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অঙ্গ, এই কথা বলে ইহসানের দিকে ইঙ্গিত হয়েছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই কথা বলেছেন যে তোমার যদি লজ্জাশীলতা না থাকে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'ত, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আর সুফিয়ানি কেরাম এই কথা বলেন, বলে থাকেন যে সবচাইতে বড় লজ্জাশীলতা হচ্ছে জান্না মাওলাকা লা ইয়ারাকা হাইসু নাহাকা, তোমার মাওলা, তোমার আল্লাহ যেন তোমাকে না দেখেন এমন জায়গা যেখানে যেতে বা যেখানে থাকতে তোমাকে নিষেধ করেছে। একজন মুমিনের ঈমানের চূড়ান্ত স্তর হচ্ছে এটা যে সে আল্লাহর সাথেও লজ্জাশীল হবে এবং তার এই লজ্জাশীলতার কারণে সে আল্লাহর নাফরমানি গুনাহে কখনো লিপ্ত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।